মানে আমি স্ক্রিপ্ট করে বা আমার ভাবনা চিন্তা দিয়ে আমি মানুষটাকে যেরকম ভাবে পোর্ট্রেট করার চেষ্টা করেছিলাম, হয়তো উনিও কাছাকাছি অতটাই করেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
এইটা মানে ভালো শুনতে তো আমরা সবাই ভালোবাসি। আমরা যেখানে বাইক চালাচ্ছি সেই বাইকের বৃষ্টি হয়েছে, পুরো কাদা মাটি, তো আমাদের বাইক কিন্তু স্কিড করছে প্রত্যেকে।
খুবই। হ্যাঁ,
চ্যালেঞ্জিং অবশ্যই ছিল, কারণ যে মানুষগুলোকে চোখে দেখা যায় সেই মানুষগুলোর চরিত্র অভিনয় করা খুবই কঠিন কাজ।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের কাছে যাদেরকে আমরা দেখতে পাই না তাদের চরিত্রগুলো পোর্ট্রেট করতে আমাদের খুব সুবিধে হয়, কিন্তু আমরা যাদেরকে দেখতে পাচ্ছি তাদেরকে পোর্ট্রেট করা আমার মনে হয় একটু কঠিন কাজ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেই জায়গা থেকে একটু চ্যালেঞ্জিং ছিল আমার কাছে। এবং আরও একটা বড় চ্যালেঞ্জিং হচ্ছে যে এখানে মোশাররফ ভাই পাঠ করেছেন, তিনি বড়বেলা করছেন, এবং যেখানে আমি কিন্তু মোশাররফ ভাইকে দেখতে পাচ্ছি না যে মোশাররফ ভাই কি করছেন কি না করছেন, কি তার ভাবনা চিন্তা, সেটাও একটা কোথাও চ্যালেঞ্জিং ছিল যে ছোট হুব্বা এবং বড় হুব্বা এই সমস্ত নিয়ে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ,
এইটা কোথাও না কোথাও গিয়ে স্ক্রিপ্ট তো আমাদের অভিনেতাদের হেল্প করে, তো এইটা আমাদেরকে হেল্প করেছে বলতে পারি যে স্ক্রিপ্ট, মানে স্ক্রিপ্টের বাইরে যদি কোনো অভিনেতা বেরিয়ে যায় তাহলে হয়তো ছন্দপতন হতে পারতো, কিন্তু যেহেতু আমরা দুজনেই স্ক্রিপ্টটাকে ফলো করেছি এবং আমাদের ডিরেক্টর মানে ব্রাত্য বসু, ব্রাত্যদা যেরকমভাবে আমাদেরকে বলেছেন আমরা সেই রুটটাকে ফলো করে গেছি।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
আশা করি সেই জন্য হয়তো মানে ছোট হুব্বা, মেজর হুব্বা, বড় হুব্বা তিনজনকেই একই রকম মনে হয়েছে বা সিমিলার কোথাও গিয়ে পাওয়া গেছে। না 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 সেগুলো দেখিনি। মানে আমি স্ক্রিপ্ট করে বা আমার ভাবনা চিন্তা দিয়ে আমি মানুষটাকে যেরকমভাবে পোর্ট্রেট করার চেষ্টা করেছিলাম হয়তো উনিও কাছাকাছি অতটাই করেছেন।
হ্যাঁ, হ্যাঁ,
তো যেরকমভাবে আমি ভাবনা চিন্তা করেছি হয়তো কোথাও না কোথাও গিয়ে হয়তো ভাবনা চিন্তাগুলো এক হয়েছে। সেটা নির্দেশকের সঙ্গে একজন অভিনেতা এবং একজন অভিনেতার সঙ্গে আরেকজন অভিনেতা, যার যোগসূত্রটা মাঝখানে একজন এনে দিয়েছেন, তিনি হচ্ছেন ডিরেক্টর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ব্রাত্যদা এই যোগসূত্রটা করিয়েছে এবং কোথাও না কোথাও ওই স্ক্রিপ্টটি আমাদের কাছে মূল আমরা বলতে পারি, তো সেখান থেকেই হয়তো হতে পারে।
আচ্ছা, আচ্ছা।
না, সেইটা কোথাও হয়নি, মানে সেইটা কোনো রকমভাবে কোথাও কাজ করেনি।
করছি সেক্ষেত্রে।
কারণ হচ্ছে আমরা তো সবাই অভিনেতা, অভিনয়ের সময় আমরা হ্যাঁ আমরা হয়তো একে অপরকে ভালোবাসি, মানে উনি আমার খুবই পছন্দের একজন অভিনেতা, মানে আমি ওনাকে প্রচণ্ড শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু ওই টেনশনটা কখনো কাজ করেনি।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম,
কারণ ওই যে বললাম যে একজন ভালো অভিনেতা, একজন ভালো নির্দেশক, একজন ভালো স্ক্রিপ্ট রাইটার, যিনি সব সময় আমাদের ক্যামেরার ওপারে বসে আছেন, তিনি হচ্ছেন কিন্তু ব্রাত্য বসু, যার মানে এনার্জি আমাদের মধ্যে ছড়িয়ে পড়ছে বারবার করে।
হুম, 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 হুম।
সেই জায়গায় ওনার জন্য হয়তো কোনো রকমভাবে কোনো জায়গায় বিন্দুমাত্র আমি বা আমার টিমের যারা বা আমার প্রত্যেকে আমরা কেউ কিন্তু একবারের জন্য আমরা টেন্সড হইনি বা আমাদের ওই কাজটাও করেনি কোথাও।
হুম। হুম।
হ্যাঁ, সেটা তো একটা হয় যে একজন বড় অভিনেতা তিনি একটা বড় পাঠ করছেন এবং আমি একজন অভিনেতা যিনি, যাকে আমার ভালো লাগে, সে আমার ওই বড়বেলা করছে, আমি তার ছোটবেলা করছি, সেটা কেমন হচ্ছে সেটা একটা দেখার ইচ্ছে ছিল।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো ভালোই হয়েছে। এবারেরটা পুরোটা এখন আপনাদের হাতে। এইটা মানে ভালো শুনতে তো আমরা সবাই ভালোবাসি, তো সেটা সত্যিই ভালো লাগছে। কারণ এতদিন আমি থিয়েটার করার পর যখন মানুষজনেরা ভেতরে এসে গ্রিন রুমে এসে যখন বলতো যে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, তো সেটা যেমন ভালো লাগতো, আজকেও প্রচুর মানুষ ছবিটা দেখেছেন এবং দেখার পরে তাদের অনুভূতি, তাদের ভালো লেগেছে, তাদের মানে তারা এসে যখন জড়িয়ে ধরছেন তখন কোথাও না কোথাও গিয়ে একটা ভালো লাগা, ভালোবাসা একটা কোথাও কাজ করছে যে যাক এই মানুষগুলো হয়তো মানে ভালো বলছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম।
এবং এইটার পুরো ক্রেডিট আমি দেব হচ্ছে ব্রাত্যদাকে এবং ফ্রেন্ডস কমিউনিকেশনকে, যে যাদের জন্য আজকে হুব্বা এলো বা যাদের জন্য আজকে হুব্বা দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাবেন, সেই ফ্রেন্ডসের পুরো টিমকে এবং ব্রাত্যদাকে এবং আমার সমস্ত বন্ধু যারা আমরা একসঙ্গে কাজ করলাম।
হুম, হুম, হুম। হুম, হুম।
ওই ওই চ্যালেঞ্জটা কিন্তু আমরা বরাবর নিয়েছি।
খুব হ্যাঁ, হ্যাঁ।
মানে এমন হয়েছে যে আমরা যেখানে বাইক চালাচ্ছি সেই বাইকের বৃষ্টি হয়েছে, পুরো কাদা মাটি, তো আমাদের বাইক কিন্তু স্কিড করছে প্রত্যেকে।
খুবই। হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা ওই ওর ওপরেও মোটামুটি প্রত্যেকের বাইক চল্লিশ পঞ্চাশ ষাট, মানে সামনের জন ব্রেক মারলে পেছন পেছনের জন এসে কখন তাকে মেরে দেবে সেটাকে বুঝতে পারছি না। ওর মধ্যেও কিন্তু বাইকটা ওরকম ভাবে আমরা চালিয়ে গেছি।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আরেকটা দিন শুটিং এ মনে পড়বে, হ্যাঁ, সেটা হচ্ছে যে আমরা একদিন শুট করব, সেদিন প্রচন্ড বৃষ্টি, মানে দু তিন দিন ধরে বৃষ্টি চলছে।
হুম, হুম।
আমরা যখন ওই দমদমের কারখানার ভেতরে ঢুকছি তখন প্রায় এক হাঁটু জল, এবং এক হাঁটু জলটা আমরা ডিঙিয়ে গিয়ে ওপারে গিয়ে শুট করলাম এবং তার মধ্যে থেকে দৌড়াদৌড়ি সমস্ত কিছু আছে।
হুম, হুম। হুম।
দৌড়তে গিয়ে আমরা জানি না যে নিচে কি আছে, মানে ড্রেন আছে না কোনো লোহার কোনো কিছু জিনিসপত্র পড়ে আছে, সেগুলো আমরা কিছু বুঝতে পারিনি।
হুম।
দু একজনের চোট পেয়েছে। আমি প্রথম দিন শুট করতে গিয়ে আমি চোট পেয়েছিলাম, একটা নাকের চোট এসেছিল, ঠিক আছে, মানে সেই সমস্ত অতিক্রম করে গিয়ে আমরা সবাই কাজ করেছি এই ছবিটার জন্য এবং তার ফল আজকে আমরা পাচ্ছি।
হয় না বলাটা যে ভুল বলবো তেমনটাও নয়, কারণ অ্যাকচুয়ালি ক্রিমিনাল শব্দ বা এই যে খারাপ লোক ভালো লোক, সেটা কারা ঠিক করে?
হুম।
মানে সেটা তো সময় ঠিক করে, সেটা আজকের দিন দাঁড়িয়ে ঠিক করে, আজকের পারিপার্শ্বিক জগৎ ঠিক করে, আজকের রাজনৈতিক অবস্থান ঠিক করে যে আমি খারাপ না ভালো।
হুম। হুম।
আমরা প্রত্যেকেই জানি যে আমরা ভালো, এবং কিন্তু তা সত্ত্বেও আমাদের প্রত্যেকের ভেতরে কিন্তু একটা খারাপ দিকও আছে।
হুম। হুম।
তো এই খারাপ এবং ভালোটা ঠিক করবে কে, সেইটা কিন্তু আমাদের কাছে কেউ নেই। এইটা বলার জন্য কেউ নেই আমাদের কাছে, যে আমরা শুধুমাত্র আমি আপনাকে বলছি আপনি খারাপ, আপনার ওদিক থেকে আমার কাছে আসছে আমি খারাপ, তাহলে ঠিক মানুষটাকে? তাহলে পৃথিবীতে মানে ঠিক বলে কিছুই নেই? হয়তো আছে, হয়তো থাকবে, কিন্তু এই যে পরিস্থিতির যে মুখোমুখি এই মানুষগুলো হয়, এই মানুষগুলো যে সিচুয়েশনে পড়ে, সেই সিচুয়েশনে পড়লে হয়তো বুঝতে পারবো যে তাদের মানসিক অবস্থান এই মুহূর্তে দাঁড়িয়ে কোন জায়গায়, সেই জায়গা থেকে আজকে তারা এরকম একটা রাস্তা বেছে নিতে বাধ্য হয়েছে।
হুম। হুম, হুম, হুম,
কারণ এটা তো সচরাচর কোনো সাধারণ মানুষ চাইলেই কাউকে মার্ডার করে ফেলতে পারে না, বা চাইলেই কোনো একটা খারাপ কাজ করে ফেলতে পারে না।
হুম।
সেটার জন্য হয়তো অনেক দিন ধরে কোনো একটা মানুষ যদি আঘাত পেতে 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 একটা জায়গায় গিয়ে পৌঁছয়, তো তারপরে তার কাছে আর ওই আঘাতটা আঘাত বলে মনে হয় না, তখন সে ডিরেক্ট ওই মার্ডারটা হয়তো করে ফেলতে পারে, যেটাকে আমরা বলি হয়তো যে ঠান্ডা চোখে একটা খুন করে দিয়ে চলে গেল।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
আর এই সমস্ত মানুষদের আমরা প্রত্যেকেই আমরা কিন্তু আমাদের আশেপাশে দেখে যাই বা দেখি না এমনটা নয় কিন্তু।
হুম।
তো এই মানে খারাপ ভালোটা আমার কাছে হচ্ছে আপেক্ষিক, মানে কে খারাপ আর কে ভালো সেটা সময় ঠিক করে। আবার বললাম যে ওই সময় ঠিক করে, রাজনৈতিক অবস্থান ঠিক করে, আমাদের প্রাত্যহিক এই যে আশেপাশের যে জগৎটা, সেই জগৎটা ঠিক করে, আমরা ঠিক করার কেউ নই। দুটোই বলবো না, আমি থিয়েটারটাকে একটু বেশি প্রেফারেন্স দেবো, কারণ ওইখানের যে আন্তরিকতা বা আমি অডিয়েন্সকে দেখতে পাচ্ছি, তারা আমার সঙ্গে লাইভ রিয়্যাক্ট করছে, এখানে তো সেটা হচ্ছে না আমার সঙ্গে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমি থিয়েটারকে প্রেফারেন্স দেবো।
এরপরে বড় পর্দায় সুযোগ এলে থিয়েটারের কোনো কাজ থাকে সেটা ছেড়ে করতে ইচ্ছা করবে নাকি?
না, থিয়েটারে কাজ ছেড়ে কখনো করবো না, কিন্তু এর পরবর্তী একটা বড় পর্দার কাজ আমার এই শুরু হচ্ছে, আশা করি খুব তাড়াতাড়ি সেটাও আপনারা খবর পেয়ে যাবেন। দেখা যাক।
প্রথম দিকে পেতাম না, কিন্তু এখন পাই। এখন আমার মা, বাবা, দিদিরা, ভাগ্নিরা, এরা প্রত্যেকেই সাপোর্ট করে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমার অভিনয় বা আমার থিয়েটারের জন্য আমার আরেকটা ফ্যামিলি এসেছে, মানে আমার স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সে তো ফুল সাপোর্ট, কারণ সেও একজন অভিনেত্রী। তো এই সাপোর্টটা বরাবরের আছে, মানে লেফট হ্যান্ড বলি, রাইট হ্যান্ড বলি, এই হ্যান্ডের সাপোর্টটা সবসময় আছে।
হুম হুম হুম।
বাড়ির লোকজন করছে, এখন আর কিছু করার নেই, কারণ জানে যে পাগলামিটা আর হয়তো পাল্টাবে না, সেই জন্য সাপোর্ট করে যাচ্ছে এখন।